Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুতে আমি নাম ধরবো না বর বেচুনি বলবো আমি ঠিক বুঝতে পারছি না, কারণ যেভাবে বর বেচুনি নামটা ক্রমশ ফেমাস হয়ে উঠছে সেখানে এই নামটা বলার লোভ আমি ঠিক সামলাতে পারছি না। তো বর বেচুনি বললেই যেন ঠিকঠাক শোনাচ্ছে, তাই না? দেখো, বউ বেচু আরেকজন বর বেচুনি, হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা নেই। একজন বউ বেচে বাড়ি অট্টালিকা করে ফেলেছে, এবার তাকে দেখে লোকে প্রলুব্ধ হয়ে যে বরকে বেচতে বসবে বা আরও কেউ বউকে বেচতে বসবে না, এটা কিন্তু অসম্ভব নয়, ঠিক আছে, সম্ভবপর ঘটনা। কারণ এটাই তো হবে, এটাই আমরা প্রথম থেকে বলছি ভাই, যেই জিনিসটাই তুমি দেখিয়ে ইনকাম করবে সেই জিনিসটা দেখেই লোক লোভে প্রলুব্ধ হয়ে সেই পথ অনুসরণ করবে, সেটাই হয়েছে। এটার জন্য আফসোস করে কোনো লাভ নেই, কারণ লোক দেখছে সামান্য এই কাজটা করলে যদি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, হাজার হাজার টাকা ব্যাংকে ঢুকতে পারে, তাহলে কেন করবো না? আমার তো এক্সট্রা কোনো খাটনি করতে হচ্ছে না, আমি তো অন্যের জিনিস ইউজ করছি না, আমার নিজের জিনিস, আমার অধিকারের জিনিস, আমার এখতিয়ারের জিনিসকে আমি ইউজ করছি বা বিক্রি করছি, ঠিক আছে। তো চলে আসি গতকালকে বরবেচুনির ব্লগিং চ্যানেলের ভিডিওটা, ঠিক আছে। হ্যাঁ, controversy চ্যানেলেও দুটো ভিডিও দিয়েছে, যাই হোক সেগুলোকে নিয়ে বলার আমার দরকার নেই। কেন বলতে চাইছি না, কারণ সেখানে সে নিজের controversy নিজেই সলভ করছে, সেটা দিয়ে আমাদের লেস ইন্টারেস্টেড আমরা। তো ব্লগিং চ্যানেলে কি বললো বা কিভাবে বরকে বেচতে বসলো, অলরেডি আমার এই বর বেচুনিকে নিয়ে আরেকটা ভিডিও করা হয়ে গেছে, জানি না এটা আগে দেবো না ওটা আগে দেবো, কোনো একটা আগে দেবো, আগে পরে হয়ে যাবে। আমার কিছু কারণের জন্য এডিট করা সম্ভব হচ্ছে না বলে ভিডিও জমে যাচ্ছে, ভিডিও পাবলিশ ভিডিও পাবলিশ করতে পারছি না। যাই হোক, পুরোনো ভিডিওগুলোকে ছাড়তে হবে, কিছু করার নেই, স্টকে রয়ে যাচ্ছে, শুধু এডিট করার সময় পাচ্ছি না বলে। যাই হোক, ভিডিও তো করে রাখি, একটা না একটা সময় নিশ্চয়ই ছাড়তে পারবো। এইবার বর বেচুনির সকাল কিভাবে হলো, রাতে ঘুম হয়নি, সারা রাত প্রায় জাগো জাগো, ঠিক আছে। মা বাবা ফোন করছে, অর্থাৎ তারা হলো এখন গার্জিয়ানের জায়গায় আছে, কিন্তু ভাই এখনো তোমার ডিভোর্স হয়নি। কাজে ডিভোর্স যতক্ষণ না হচ্ছে, তুমি যেহেতু আইন আদালত একটু ভালোই বোঝো, সেখানে বাবা মার গার্জিয়ানশিপটা ঠিক কাজে লাগবে না, তারা গার্ড দিচ্ছে, তোমাকে হেল্প করছে, এই অবধি। এখনো তোমার লিগাল গার্জিয়ান হচ্ছে তোমার হাজবেন্ড, ঠিক আছে। ঠিক যেভাবে আহ টিনুর হাজবেন্ড এখনো বেচু, বেচু এখনো তার লিগালিটি সামনে রেখে বউকে বেচার ইচ্ছা প্রকাশ করে, তাই না? তো সে বউ মানুক আর না মানুক, বর তার অধিকার ভুলতে চাইছে না। তো একই জিনিস যদি সুয়ের ক্ষেত্রে হয় তাহলে কি হবে? কারণ সু তার বরকেও বলছে, তুমিও বলো, কিভাবে বলবে যদি নিজস্ব না চ্যানেল থাকে? তো আগামী দিনে কি আমরা সুয়ের হাজবেন্ডকেও একটা চ্যানেল খুলে বসতে দেখবো? হতেও পারে, হতেও পারে। ঠিক যেভাবে স্যান্ডি তার চ্যানেলটা গ্রো করিয়ে নিয়েছিল, ম্যান্ডি তার বাড়িতে তার সঙ্গে থাকা না থাকার সময়, বুঝতে পারছো তো? সেরকমও কি হতে পারে বা হতে চলছে বা আমরা দেখবো, জানি না কি আসবে কি না আসবে, এরা কি ভেবে রেখেছে সেটা তো তারাই জানে। তবে যাই মানে ভাবুক বা যাই ভেবে রাখুক, সেটা তো আমাদের সামনে নিয়ে আসার জন্যই ভাবছে, তাই না? অর্থাৎ আমরা দেখতে পাবো, এইটুকু আশা তো রাখতেই পারি। তো বাবা এসছে সাত সকালে, বাবা মাঝে মধ্যেই আসছে, রোজই আসছে, দেখাশোনা করছে। তো মেয়েকে দেখাশোনা করবে এটাই স্বাভাবিক, কারণ মেয়ে বাইরে বেরিয়ে দোকান বাজার এসব কিছু করতে পারছে না। সে যে সেই ফ্ল্যাটে ঢুকেছে, ফ্ল্যাটে ঢুকেই বসে রয়েছে, অর্থাৎ তার পোষ্যকে ছেড়ে কোথাও যেতে পারছে না। আচ্ছা, এটাই যদি অজুহাত হয় তাহলে তো আমি বলবো নিজের মাকে নিয়ে রেখে যদি নিজের ইচ্ছা হয় নিজে বাজার করতে যেতেই পারে, অথবা অনেকেই যে যে জায়গায় ফ্ল্যাট পোষ্যকে সঙ্গে করে নিয়ে গিয়েও বাজারহাটে যেতে পারে, এরমভাবেও হয়। একেবারে যে যেতে পারে না তা নয়। যাই হোক, তার ইচ্ছা, তার বাবা মা করে দিচ্ছে, এমনি এমনি করে দিচ্ছে বলে তো মনে হয় না। কারণ টিনুর ক্ষেত্রে যখন এই ধরনের প্রশ্ন উঠেছিল, তার বাপের বাড়িতে থাকা, বাবার ওকে হেল্প করা, মার পাশে থাকা এবং তার পিছনে একটা বড় অর্থদণ্ড নাকি টিনুকে তার বাবা মাকে দিতে হয়েছে, তো এক্ষেত্রেও হয়তো সু জেনে বুঝেই তার বাবা মাকে এই বলেই কনভিন্স করেছে যে আমি যা রোজগার করব তার কিয়দংশ তোমরাও পাবে। কারণ উইদাউট মানে ইন্টারেস্ট এত কি কেউ করে? বাবা মাও করে না, তাই না? কারণ এ তো সুয়ের কথা মতোই আমরা চলছি বা আমাদের মাথায় সেই জিনিসগুলো ঘুরছে, তাই না? তো হতে পারে, হতে পারে বাবা মাকে হেল্প করা তাদের মেয়েদেরও দায়িত্ব, কেনই বা করবেন? আজকে যদি সুয়ের জায়গায় সু মেয়ে না হয়ে ছেলে হতো, তাহলে কি তার বাবা মার দায়িত্ব সে আনদেখা করে থাকতে পারতো? তো অবভিয়াসলি তারও করা উচিত। আমি তো বলবো তার বাবা মার রীতিমতো দাবি করা উচিত যে আমরা তোর জন্য এত কিছু করছি, ফ্ল্যাট দেখে দিচ্ছি, জিনিসপত্র এনে দিচ্ছি, তোর কথা ভাবছি, রাতে ঘুমাচ্ছি না, তো আমাদের তো এটা পাওয়াই উচিত, তোর দেওয়াই উচিত, তাই না? তো এগুলো হওয়া উচিত। তো সেরকমভাবেই দিনটা শুরু হলো। তো তারপর ডগিকে খাওয়ানো হলো, তো নিজের খাওয়া দেখানো হলো না, রান্না করা হলো কিনা সেটাও বলা হলো না, ডাইরেক্ট কোথায় চলে আসা হলো না একটা ফোনের মেসেজে। তো ভিডিওটা ছিল ওয়েডনেসডে এবং সুয়ের কথা মতো সু একটুখানি তোমার নস্টালজিক হয়ে পড়ছে ওয়েডনেসডে নিয়ে, অর্থাৎ তার বরের ছুটি আছে কি নেই সেই ব্যাপারে সে জানে না, কিন্তু থাকে এটাই স্বাভাবিক। তাই জন্য সে ভাবছে আজকে অমুক দিন, কাজে এটা যদি আমি শ্বশুরবাড়িতে থাকতাম তাহলে কি হতো বা আগে কি হয়েছে, এইসব তার মনের মধ্যে দিয়ে চলছে, যেটা কিনা সে ভিউয়ার্সদের বোঝাতে চাইছে। যাই হোক, করতে করতে তো দুপুর চলে আসলো। তখন যখন সাড়ে তিনটে বাজে তখন সুয়ের বক্তব্য যে তার কাছে একটি মেসেজ এসছে এবং সেই মেসেজ আমাদের পড়ে শোনাবে। কিন্তু যখন সেই মেসেজ পড়ে শোনাতে বসলো, ঠিক আছে, এবার সেটা মনে হয় সেম ডেটে নয়। কেন বলতো? কারণ যখন সে পড়ে শোনাচ্ছিল সেটা দুপুরবেলা ছিল বলেছে। এবার দুপুরবেলা যদি মেসেজ পড়ে শোনায় তাহলে যে নাইটিটা পরে শোনাচ্ছিল সেই পড়ে শোনাতে শোনাতে সে বললো তার এখন তখনও স্নান হয়নি, অর্থাৎ স্নান মানে ওই ভিডিওটা করার পর স্নান করতে যাবে, তার মানে তখন নাইটিটা ছেড়ে ফেলবে। তার জন্যই বলছি সেম ডেটে ভিডিওটা শ্যুট হয়নি, অর্থাৎ ব্লগিং একটা ডেটে হয়েছে আর মেসেজ পড়া আরেকটা ডেটে হয়েছে এবং সেম নাইটি পরেই করেছে, অর্থাৎ দুটো ভিডিও কোনোভাবে পাঞ্চ করে সেটা দেওয়া হয়েছে। অথচ এই মেসেজটা এসেছিল টুইসডেতে, কারণ রবিবার থেকে টুইসডে অবধি নাকি তার ফোন নাম্বার হ্যাঁ তোমার ব্লক করা ছিল, তার ফোন নাম্বার মানে হাজব্যান্ডের ফোন নাম্বারটা ব্লক করা ছিল তার ফোনে। অথচ আমরা জানি সুয়ের দুটো ফোন এবং দুটো ফোনে নিশ্চয়ই একাধিক সিম থাকতে পারে, কারোর একটা থাকতে পারে, কারোর দুটো থাকতে পারে, কারোর চারটে থাকতে পারে, কারোর তিনটে থাকতে পারে, থাকতেই পারে। তো একটা সিমে ব্লক করেছে, বাকি সিমগুলো, এগুলো তো প্রশ্ন, এগুলো স্বাভাবিক মনে প্রশ্ন চলে আসবে, তাই না? কাজে এইভাবে যদি দর্শকদের মূর্খভাবে এবং নিজেকে অতি চালাকভাবে, তো তার গলায় দড়ি অবশ্যম্ভাবী, ঠিক আছে? অতি চালাকের গলায় দড়ি বলে না, সেই অবস্থা। যাই হোক, বরকে আমি ব্লক করেছি, বরকে আমি খুলে দিয়েছি, ভাই খুলে দিয়েছোই বা কেন? এই মেসেজটা আসবে তুমি জানতে? এটা কিন্তু মনে চলে আসে যারা এটাকে নিয়ে বলবে, ভাববে, চিন্তা করবে, তারা অবভিয়াসলি প্রশ্নগুলোর সম্মুখীন নিজেরাই হবে। কাজেই সেই মেসেজগুলো পড়ে ভিডিওতে শোনানো হলো, ভিউয়ার্সদের জানানো হলো এবং আগামীটাও জানিয়ে দেওয়া হলো যাই মেসেজ তার বর করুক না কেন সেটা তার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করবে। অর্থাৎ সে নিজের প্রাইভেসি আর প্রাইভেট রাখবে না, সব কিছু উজাড় করে দেবে, কারণ সবটাই ভিউজের জন্য। আগে আমি ভিডিও করতাম, মানে সু ভিডিও করতো, বরবেচুনি ভিডিও করতো শখ মেটানোর জন্য। আর আজকে যে ভিডিওগুলো সে করছে সেটা তার নিজের পেটের খাবার জোগাড় করার জন্য, ওষুধের খরচ জোগাড় করার জন্য, ঘরের মেনটেন্যান্স করার জন্য, বুঝতে পারছো? কাজে সেইখানে তার রোজগারটা আরো বেশি প্রয়োজন হবে, কারণ এখন শখ দূরে হাঁটাও, যদিও শখ সব মেটানো হয়ে গেছে, এসি কেনা হয়ে গেছে, আর কি চাই। যাই হোক, তাহলে বাদ বাকি খরচগুলো চালাতে গেলে আমার ভিউজ তো চাই। তো সেই জন্য আমি এখন দুটো চ্যানেলে মরিয়া হয়ে, যখন আমি সারাদিন একা শুধুমাত্র ঘরের কাজ আর ভিডিও এবং প্ল্যানিং কিভাবে করবো, কিভাবে ভিউজ আসবে এবং কিভাবে নিজের রোজগারটা বাড়বে সেটা নিয়েই এখন ভাববো, স্বাভাবিক, এবং সেই পথেই সে চলছে। অর্থাৎ সেখানে বর যদি মেসেজ করে তো সেটা তো শোনায় সোহাগা, কারণ লোক শুনতে চায়, জানতে চায় যে তার বরের পক্ষ থেকে বর কি বলছে, বুঝতে পারছো? তো সেই ক্ষেত্রে বরের বক্তব্য সু তার ভিডিও মারফত আমাদের সামনে উজাড় করে দিল। কি বলেছে বর? যে তুমি যখন বাড়ি ছেড়ে চলে গেছো, দেখো ভাই ওর মতো আমি ডিসকাস করছি না, আমি জাস্ট জিস্ট তোমাদের সামনে নিয়ে এসেছি। তুমি যখন বাড়ি ছেড়ে চলে গেছো এবং ফ্ল্যাটে আছো, তোমার বাবা মা তোমাকে হেল্প করছে, তার মানে তুমি ভালোই আছো। তো ভালো যখন আছো ভাই, তোমার অর্ধেক জিনিস নিয়ে গেছো কেন? তুমি তোমার সব জিনিস নিয়ে যাও, অর্থাৎ আমার বাড়ি ফাঁকা করে দাও। এই কথাটা তার বর তাকে বলেছে। এতে সুয়ের আত্মসম্মানে লেগেছে, অর্থাৎ আমাকে সব জায়গা খালি করতে বলছো কেন? তাহলে কি তুমি বিয়ে করবে, মানে নতুন জীবনসঙ্গী চাই তোমার? তো সেই ব্যাপারে তার বরের উত্তর, আমার সব ব্যাপার আমি তোমাকে বলতে বাধ্য নই, আমি কি করবো সেটা আমার প্রাইভেসি। একদম সঠিক উত্তর, যদি বর এই উত্তরটা দিয়ে থাকে, যদি এটা এদের স্ক্রিপ্টেড না হয়ে থাকে, ঠিক আছে। আসলে সু তো প্রত্যেকের ইমোশন নিয়ে খেলে, প্রত্যেকের মগজ পড়ার চেষ্টা করে যে কি কি শুনতে চাইছে, তার জন্য এটা স্ক্রিপ্টেড কিনা আমার সন্দেহ হচ্ছে, ঠিক আছে। এইবার তার কথা মতো যে তার ফ্ল্যাট ছোট, বাদবাকি যেসব জিনিস ওখানে আছে সেগুলো সেই ফ্ল্যাটে নিয়ে এসে থাকতে পারবে না, অর্থাৎ তাকে এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ি ঘুরেই থাকতে হবে, যেটা কিনা তার বরের অপছন্দ। অর্থাৎ সে চাইছে যত তাড়াতাড়ি তার ঘর ফাঁকা হয় এবং সে লাইফে এগিয়ে যেতে চাইছে। এই যে যখন এই কথাটা বললো না ঘর ফাঁকা হয়, তখনই আমার মাথায় সেই ভিউয়ার্সদের কিছু কমেন্টস চলে এলো যে অনেকেই বলছিল এই ফ্ল্যাটে চলে যাওয়া বা জিনিসপত্র নিয়ে ফ্ল্যাটে শিফট করা, এটার পিছনে একটাই কারণ আছে যে নিচের তলাটা, অর্থাৎ শুয়ের বরবেচনির শ্বশুর বাড়ির নিচের তলাটা যেখানে সে থাকতো, সেটা নতুন করে সারাই সুরাই করে মানে নতুন রূপ দেওয়া হবে, অর্থাৎ রিমডেলিং হবে। হতেই পারে, কারণ দুদিন আগে রান্নাঘর হয়েছে, বাথরুম হয়েছে, ঘরের কিছু ওয়্যারিং চেঞ্জ হয়েছে, কারণ এসির পয়েন্ট হয়েছিল কিন্তু এসিটা ওখানে লাগানো হয়নি। তাহলে তারপরে ইচ্ছা করলে করতেই পারে, কারণ ফ্লোর তুলতে অসুবিধা হবে, এই নিয়ে সমস্যা হয়েছিল যখন, তখন ফ্লোর ম্যাট পেতে নিয়েছিল, আমরা দেখেছি। এখন হয়তো তার মনে হয়েছে এগুলো এখন করবো, হতেও পারে। আবার যদি সত্যিকারের সমস্যা হয় তাহলে বরের ক্ষেত্রেও এটা চেতাবনী হতে পারে যে তুমি তোমার জিনিসপত্র অবভিয়াসলি খুব তাড়াতাড়ি করে সরিয়ে নিয়ে যাও, যাতে আমি আমার নেক্সট লাইফটা সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারি। অর্থাৎ এইভাবে জিনিসপত্র আগে ফাঁকা হোক, তারপর আমিও জিনিসপত্রের সঙ্গে সঙ্গে তোমাকে আমার লাইফ থেকে ঝেড়ে ফেলে দেবো। অর্থাৎ বরবেচনি বলছে তুমি কি ডিভোর্স চাইছো, তাহলে সেটাও বলো, উকিল টুকিল কাগজপত্র যা যা করার সব করো, ঠিক আছে। এটা ভিডিও মারফত তার স্বামীর প্রতি একটা নিউজ গেল, যদি বা মেসেজের মাধ্যমেও মনে হয় বলেছে, ঠিক আছে। তো তার সঙ্গে সঙ্গে সুয়ের আরেকটি বক্তব্য যেটা শুনলাম আমরা, সে তার হক কখনো ছাড়বে না, অর্থাৎ শ্বশুর বাড়ির অধিকার ছাড়বে না, তার শ্বশুর বাড়ির অংশ চাই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে একটাই কথা যে শ্বশুর বাড়ির অংশ পেতে গেলে আমার মনে হয় শ্বশুর বাড়িতে থাকতে হয়, দূরে থেকে শ্বশুর বাড়ির অংশ পাওয়া যায় না। আর যদি তোমার ওই কি বলে খোরপোশের দাবি করে, তো সেখানে স্বামীর রোজগার আর স্ত্রীর রোজগারের মধ্যে একটা ইয়ে করা হয়, মানে তুলনা করা হয় যে কার রোজগার বেশি। এখন স্ত্রী খোরপোশ তখনই পেতে পারে, এটা আমি বলে নিই, অনেকেই জানো কি জানো না আমার জানা নেই, যদি স্ত্রী কোনো কাজকর্ম না করে, ঠিক আছে, অর্থাৎ স্ত্রী শুধুমাত্র ঘরে বসে থাকে, তার কোনো ইনকাম না থাকে, তবেই কিন্তু সেই স্ত্রী খোরপোশ পাবে। এবং স্ত্রী যদি কোনো কাজে নিযুক্ত থাকে তাহলে কিন্তু তার খোরপোশ পাওয়ার কোনো অধিকার থাকে না। সেক্ষেত্রে তার ইনকাম, তার ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছুই কিন্তু বিচার্য বিষয় হয়ে যায়। অর্থাৎ এক্ষেত্রে সে কোনো কোম্পানিতে চাকরি না করলেও, ইউটিউব ওয়ার্কার হলেও তার হাজবেন্ড যদি তোমার আবেদন করে যে তার ইনকাম কম, তার স্ত্রীর ইনকাম বেশি, সেই হিসেবে উকিল যদি এই তোমার জাজ যদি মনে করে, বিচারপতি যদি মনে করে এই ব্যাপারটাকে সে বিচার্য বিষয়ের মধ্যে রাখবে এবং এটাকে দেখা হবে, এবং সেক্ষেত্রে তাহলে হয়তো উল্টোটাও হতে পারে, অর্থাৎ স্ত্রীকে তার স্বামীকে কম্পেনসেশন দিতেও হতে পারে, খোরপোশ যেটাকে বলে, কারণ স্বামীর রোজগারটা কম। আর এই যে বারো বছর বারো বছরের জীবন স্পেন্ড করার কথা বলা হচ্ছে না, সে তার বারো বছরের জীবন অতিবাহিত করেছে, কাউকে দিয়েছে, তো তার স্বামীও তো তার বারো বছর স্ত্রীকে দিয়েছে, তো এখানে কে কম বেশি দিয়েছে? কেউ তো কম বেশি দেয়নি, ঠিক আছে। তো সেক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই বারো বছর লস হয়েছে, সেক্ষেত্রে এই জীবন নিয়ে এখানে কোনো কথা হতে পারে না। বাদ বাকি যদি কেসটা কোর্ট অব্দি যায় তো কোর্টের বিচারপতির উপরেই রেখে দিই। এখানে এই বরবেচনির কথা শুনে আমাদের ইমোশন হওয়ার কোনো দরকার নেই, কারণ সে নিজের ভালো থাকার জন্য ঘর ছেড়েছে, ঠিক আছে। মানে আমাদের বোঝাতে চাইছি দু মাসের গন্ডগোলে কেউ বারো বছরের শ্বশুরবাড়ির ঘর ছাড়ে, এটা আমার জানা নেই, ঠিক আছে। দু বছর দু মাসের আহ অশান্তির কারণে, মানে দু মাসের অশান্তির কারণে কেউ বারো বছরের সংসার ছেড়ে দেয়, সেটা আমার কল্পনাতেও আসে না, বা সেটা আমার মানে কোনো জ্ঞান নেই এই বিষয়ে যে এরমভাবে সম্ভব হয় কি হয় না। যাই হোক, কমেন্টস বক্সের কথা এবার চলে আসি। কিছু কমেন্টস যেগুলো কমেন্টস বক্সে দেখলাম, ভাই হেভি হারে জুতোচ্ছে এই বরবেচনিকে। প্রত্যেকে প্রত্যেকে নিজের লোকজনও বলছে ভাই একটা সময় তোমাদের মধ্যে যে গন্ডগোল হয়েছিল সেটা যে আজকে এই রূপ নেবে তার খুব কাছের একজন ভিউয়ার্স বলছে। অর্থাৎ এই অশান্তিটা হবে বলেই তার কাছের ভিউয়ার্সরা বলছে, এই জন্যই বলেছিলাম তুমি তোমার বাড়ি অর্থাৎ শ্বশুর বাড়ি ছেড়ো না, কারণ তুমি তোমার জায়গা ছাড়লে তুমি তুমি যত ডিস্টেন্সে থাকবে তত কিন্তু তোমার এই অশান্তি বাড়বে, বই কমবে না। এটা কিন্তু ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। যদি এই অশান্তিটা রিয়েল হয় তাহলে এটা রিয়েল কথাই বলেছে, আর যদি এটা টোটাল ড্রামা হয় তো এটা তো চলতেই থাকবে। সে আজকে আলাদা আলাদা দেখালেও দুদিন পর তার কষ্ট হচ্ছে ওর কষ্ট হচ্ছে বলে আবার এক হয়ে যেতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এমনি অত লোক দেখছে, একজন লোক অথচ দু কাপ চায়ের জল বসছে, এই নিয়ে প্রশ্ন উঠছে যে তুমি একা লোক দু কাপ চায়ের জল চাপাচ্ছ কেন? বুঝতে পারো, তোমরা বুঝতে পারো, কিন্তু কেউ বোঝাতে চাইছে, জানাতে চাইছে, কিন্তু মুখে স্বীকার করতে চাইছে না, ঠিক আছে।
অনেকেই বলছে ভাই এত ড্রামা, এত ড্রামা, তুমি এত ড্রামা দিয়ে তোমার শ্বশুরবাড়ির মানে করছো শ্বশুরবাড়িকে নিয়ে, তুমি নিজে শ্বশুরবাড়ির জন্য কি করেছো, তোমার শ্বশুর শাশুড়ির জন্য তুমি কি করেছো, যেখানে তুমি নিজেই কোনো কন্ট্রিবিউট করোনি, তুমি সেই শ্বশুরবাড়ি থেকে কি দাবি করতে পারো? প্রশ্নটা এভাবেও আসছে। প্রচুর মানুষ খিল্লি ওড়াচ্ছে, প্রচুর মানুষ দোষ দিচ্ছে। কারণ কারণ হচ্ছে তোমার এর এই বেচার মনোবৃত্তি দেখে। এ যদি চুপ করে নিয়ে মানে যেরকমভাবে সংসার থেকে বেরিয়ে গিয়ে চুপ করে নিজের জীবনযাপন করতো বাপের বাড়িতে, তাহলে আজকে এই ধরনের তোমার মানে নিজের ভিউয়ার্সদের কাছ থেকে এই প্রশ্নগুলো বা প্রশ্ন বাণে জর্জরিত হতে হতো না। তো একে বলে কিছু হবে না, আমি খুব ভালো করেই জানি বা অনেকেই জানে, কিন্তু বেচুকে দেখে অন্তত এর শিক্ষা নেওয়া উচিত। বর বা বউকে বেচে কোনো ব্লগারই যে খুব বেশি দিন চলতে পারে না, সেটা কিন্তু বেচুকে দেখে আমরা পুরো বুঝতে পারছি। এখন এই বর বেচুনি কতটা বুঝছে সেটা সেই জানে। সে ভাবছে আগে তো আমি ইনকামটা করে নিই, পরেরটা পরে দেখা যাবে, ঠিক আছে। তো অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই শুনলাম, কিন্তু আলটিমেট যেটা আমাদের সামনে এলো যে এই বর বেচুনির কোনো লজ্জা নেই, এর কোনো আত্মসম্মান বোধই নেই। কারণ যে বারোটা বছর ধরে একজন স্বামীর সঙ্গে থাকে, সেই স্বামী যদি কোনো রকম অসভ্য আচরণও করে বা তার সঙ্গে না থাকার যোগ্যতা প্রকাশ করে, তো সেখান থেকে সে কিছু না বলে বেরিয়ে যাবে বা নিজের মতো নিজে থাকবে, শ্বশুরবাড়িতেই পৃথক হয়ে থাকতো, তাতে কি এসে যেত, তাই না? তোমরাই বলো না। এই যে দেখাচ্ছিল যেরকম শ্বশুর শাশুড়ি তো তাদের নিত্য খাবার দাবার সাপ্লাই করছিল। এখন শুনতে পাচ্ছি যে শুয়ে রান্না করা খাবার নাকি তার বর খায়নি, তখন বলেনি, কারণ সে তখন স্বামীর নুন খাচ্ছিল, এখন সে নিজের পান্তা খাচ্ছে, তার জন্য স্বামীর নুনের কথা সে ভুলতে বসেছে, বুঝতে পেরেছো? কাজেই এখন স্বামীকে পুরোপুরি বেচবে, বর বেচুনি কোমর বেঁধে তৈরি হয়ে গেছে। কাজেই নিত্যদিন আমি বরকে বেচবো, ইনকাম করবো এবং সেই টাকায় আমি আমার থাইরয়েডের ওষুধ কিনবো, সোজা কথা, ঠিক আছে? বাদ বাকি পরের কথা, কারণ আমার এমনি চোখ মুখ খারাপ হয়ে গেছে। আমার এখন আপাতত চোখ মুখ ঠিক করার জন্য যে ঘুমের প্রয়োজন সেটা আমি কিছুতেই পাচ্ছি না, কারণ আমার মাথায় অনেক চিন্তা, কিভাবে আমার এই সমস্যাটাকে বাস্তবায়িত করা যায় সেটার চিন্তা আমার মাথায় সবসময় ঘুরছে। হেডেক, মাথা যন্ত্রণা করছে, কাজে সেই চিন্তার জন্য যে আমার ঘুম হচ্ছে না, চোখ মুখে টান ধরেছে, কালি ধরে যাচ্ছে, তো তার জন্য আবার এবার আমার এই ইনকাম দিয়ে মেকআপ কিনে নিজের মুখটাকে আবার পালিশ করে ভিডিওয়ে জেলা আনতে হবে, ঠিক আছে? তো এটুকুই এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্টসের মাধ্যমে মতামত জানিও, আর টাটা, বাই।